হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তা দেখতেই পাচ্ছেন আসলে আমি এখন গ্রামের মধ্যে আসছি, আর এখানে দেখতে পাচ্ছেন ধানের যে চাষ, আর কত সুন্দর ধানের ক্ষেতগুলা। আসলে খুবই সুন্দর এই ক্ষেতগুলা, এবং এখানকার দৃশ্যগুলো যদি আপনাদেরকে দেখাই, কত মনোমুগ্ধকর একটা জায়গা দেখেন। তো এই যে দুই পাশে ধান, মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি আমি, কত সুন্দর ধান দেখতে পাচ্ছেন। তো গ্রামের দৃশ্যগুলো আসলে খুবই চমৎকার, এটা দেখতে এক কথায় অসাধারণ। এবং এখানকার জায়গাটা দেখেন কত চমৎকার লাগছে। তো আমি এখন যাচ্ছি এইদিকে, এবং এখানে কিন্তু খুবই সুন্দর ধান চাষ করে এবং অনেক কিছু চাষ এখানে হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানকার সৌন্দর্যটা এবং এখানকার পরিবেশটা আসলে খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু বিভিন্ন চাষ হয়ে থাকে। গ্রামের দৃশ্যগুলো কত সুন্দর দেখতে পাচ্ছেন। তো এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, দূরে দেখতে পাচ্ছেন বিভিন্ন ফলের চাষ রয়েছে এবং কত সুন্দর দেখেন গ্রামের যে মাটির রাস্তাটা। তো এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কিন্তু খুবই ভালো লাগছে। এবং এই পাশে দেখেন কত সুন্দর একটা ড্রাগন বাগান দেখা যাচ্ছে। তো এই যে সুন্দর সুন্দর ধানের ক্ষেতটা দেখেন কত চমৎকার লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।